ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখবেন টিসু কালচার খেজুরের চারা কীভাবে লাগাইতে হয়, কীভাবে যত্ন নেবেন, এইসব নিয়েই আজকে এই প্রতিবেদন। এই যে দেখতেছেন, এই টিসু কালচার গাছগুলি কিন্তু অতুল কোম্পানি থেকে আনা। এগুলো আপনার দুই বছরে ফল দেবে এবং দেশে অনেকেই এই টিসু কালচার গাছ দিয়ে বাগান করেছেন, ওনারা আল্লাহর রহমতে সফল হয়েছেন। এবার আমরাও লাগাবো ইনশাল্লাহ। আমাদের দেশে যে সৌদি খেজুর হয় বা হওয়া সম্ভব, এটা কিন্তু আমরা জানতামই না। দুই হাজার চার সালে ভালুকার, ময়মনসিংহের ভালুকার মোতালেব ভাই যখন এটা শুরু করলো, এবং তখন ডিশ ছিল না, বিটিভিতে এগুলো দেখাইতো, তখন আমরা বিটিভি দেখে জানতে পারলাম যে বাংলাদেশে সৌদির খেজুরের ফলন আসছে এবং ভালুকার মোতালেব ভাই, ভালুকার এটা শায়ক সিরাজ বিটিভিতে এটা সম্প্রচার করলো। এই সম্প্রচারের ফলে দেশব্যাপী একটা গণজাগরণ হইলো এইভাবে যে বাংলাদেশে সৌদি খেজুর হয়, এটা মানুষ বুঝতে পারলো। বছর চার পাঁচ বছর পর এটা সঠিকভাবে এটা সততা প্রমাণ হইল, যখন আবার শায়ক সিরাজ কতগুলো ভিডিওতে দেখাইছে যে গাছে ফল ধরছে এবং এই ফলনগুলি সে সংগ্রহ করছে এবং শায়ক সিরাজ সাহেব নিজেও নিচ্ছে, এই তখন মানুষের আস্তে আস্তে বিশ্বাস হইল। কিন্তু উনি যে শুরু করছিল, উনি কিন্তু বীজের চারা দিয়ে শুরু করছিল। বীজ থেকে চারা করে সেটা থেকে সে ক্রমান্বয়ে হয়তো সময় লাগছে চার পাঁচ বছর, এরপরে ওনার কাছে ফল ধরছে। যাই হোক, মূল আলাপে আসি, মূল গল্পে আসি। এই ফল ধরা তখন কিন্তু আমাদের দেশে বা বাইরে বাইরে হয়তো হয়েছে, কিন্তু আমাদের দেশে টিসু কালচার বলতে কোনো গাছ ছিল না। আর আরব দেশে যেগুলো বংশ বিস্তার করতো সেগুলো করতো কিন্তু সাকারের চারা, মানে গোড়া থেকে যে চারা হয়, আমরা কলার অনেক সময় কলার বুগি বলি, কেউ বুক বলে, হ্যাঁ ইংলিশে বলে অপসুট। এই চারাগুলো সাধারণত খেজুর গাছের গুড় থেকে আলাদা করে খুব সুন্দরভাবে যেগুলো চারাগুলো, যেসব অপসুট চারাগুলো ম্যাচিওর্ড হয়েছে, মানে যেটা শিখর গজাইছে পূর্ণাঙ্গ, যে এটা কেটে নিলে মাটিতে লাগাইলে পরে এটা বাঁচবে, এরকম সম্ভাবনাময় কিছু গাছ আমরা নিয়ে লাগাই বা আরব দেশে এইভাবেই বংশ বিস্তার হইতো। কিন্তু আমাদের দেশে আমাদের দেশে তো ম্যাচিওর্ড গাছই নাই, তাইলে আমরা সাকারের চারাও কোথায় পাবো? হয়তো যারা আগে থেকে শুরু করছে, মোতালেব ভাই, তাজুল ভাই, আর অন্যান্য যারা আছে, জলিল মাস্টার স্যার, ওনাদের কাছে হয়তো দুই চারটে গাছ আছে, ওনারা হয়তো সাকারের চারা বিক্রি করে, কিন্তু সেটার মূল্য কত জানেন? চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। টিসু কালচার সৌদি খেজুরের কি গুণ সেটা আজকে বিশদভাবে রাখা হয়েছে। এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে।
এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন, এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে, আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই, টিসু কালচার, টিসু কালচার খেজুর চারা। আপনারা দেখবেন টিসু কালচার খেজুর গাছ নিয়ে একটা এপিসোড তৈরি করছি, এটি আপনারা দেখেন। খেজুর সব বয়সের মানুষের খুবই পছন্দের একটি উপকারী ফল। বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ফল এটি। অনেকের মতে ইরাক অথবা মিশর খেজুর ফলের আদিস্থান। তবে এখন অল্প পরিসরে হলেও বাংলার মাটিতে ফলেছে মরুভূমি অঞ্চলের সৌদি খেজুর। ব্যাপক হারে এর চাষাবাদের জন্য শুরু হয়েছে গবেষণা, চলছে বীজ ও চারা উৎপাদনের জোর প্রচেষ্টাও। আর শেষ পর্যন্ত এটি সফল হলে বাংলাদেশ ও মরু অঞ্চলের খেজুর চাষের সম্ভাবনায় নতুন দুয়ার খুলতে যাচ্ছে। আরব দেশগুলো মরুভূমি এলাকার যেখানে অন্য কোনো গাছপালা জন্মানো সহজ না, সেখানে খেজুর বাগান করে মরুদ্যান সৃষ্টি করত। খেজুর যেসব দেশে বেশি চাষ হয় তার মধ্যে সৌদি আরব, মিশর, ইরান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Algeria, Sudan, Oman, Libya ও তিউনিসিয়া অন্যতম। এছাড়া অধুনা চীন, ভারত, বাংলাদেশ ও আমেরিকার কিছু অংশে সফলভাবে খেজুর চাষ করা হচ্ছে। খেজুর যে দেশেরই হোক না কেন, বছর ধরে বিশ্বের সব দেশের মানুষই খেজুর খেতে পছন্দ করে। আর বাংলাদেশের রোজার মাসে ইফতারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা বেড়ে যায় দ্বিগুণ হয়ে। একটা সময় পর্যন্ত দেশি খেজুরের চেয়ে বেশি আকর্ষণীয় ছিল বিদেশি খেজুর, বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর। এই যে আপনারা দেখতেছেন, এটি একটি টিস্যু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিস্যু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিস্যু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। আমাদের দেশকে খেজুরে খেজুরে ভরে তুলবেন। আপনাদেরকে যত রকম সহযোগিতা পরামর্শ দিতে হয় আমরা আমার নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো কখন কি সার দিতে হবে, কি কীটনাশক দিতে হবে। গাছ পরিচর্যা না করতে পারলে গাছ লাগিয়ে লাভ নাই। আমি চাইবো যে আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে সার প্রয়োগ করেন এবং কীটনাশক প্রয়োগ করেন। তবে হ্যাঁ, টিস্যু কালচার গাছগুলির জন্য এত কীটনাশকের প্রয়োজন হয় না। এই যে দেখেন চারা গাছের বিন্যাসগুলো দেখেন, সবই তারা সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এটা অতুল কোম্পানির ভিতরের চিত্র। এই যে টিস্যু কালচারের সুবিধা হলো যে গাছগুলিতে রোগ বালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোহাতে হয়। সাধারণত বীজের চারায় রোগ বালাইয়ের উপদ্রব বেশি, এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন, আমি সুপারিশ করব যে আপনারা টিস্যু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিস্যু কালচারে এটা আপনার গেইন হবেনই। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিস্যু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে এবং সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিস্যু কালচার পদ্ধতি। এই টিস্যু কালচারই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এক বছর দশ মাস আগে, তাহলে ইনশাল্লাহ আমার কাছে ফুল এসে গেছে। এখন মনে করেন টিস্যু কালচার যদি প্রযুক্তি উন্নত না হইতো তাহলে আমার কাছে ফুল আসতো না ইনশাল্লাহ। এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, দুই বছর আগে লাগাইছিলাম, দুই বছর হয় নাই, এক বছর দশ মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়। এই টিস্যু কালচার চারা লাগান তাহলে সঠিক সময় আপনি ফল পাইতেছেন দুই বছরে। কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিস্যু কালচার চারা লাগানো সমীচীন মনে করি।
আপনারা যারা সৌদি খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলাম O one six two O three one three nine three one. Thank you.